আলাইকুম। এই তো আজকে আবহাওয়াটা একটু নরম, তারপরেও গতকালকের থেকে ভালো। আজকে কাজ আছে এখানে, এই যে উপরে কাজ চলতেছে আমাদের বন্ধু। এখন এই ক্রেনটা পার্কিং হবে, তারপরে এখানে এই যে গ্লাস পাসানো হবে। এখানে ওই যে স্কালিপে কাজ চলতেছে, আমাদের কাজ অনেকই চলে। তো ওখানে আরেক গ্রুপ কাজ করতেছে। এই যে আমার বন্ধু মনে করো খুব অলস, কাজ করতে চায় না। এই যে একটা বন্ধু, হ্যালো হাই,
হ্যাঁ, কাজ না করলে বিল্ডিং এমনি এমনি সেফ হই।
দেখছো ইনি কিন্তু মানে ইনার থেকে খুব ভালো কাজ করে ইনি। হ্যাঁ, এই যে আমাদের এখন এটা পাস আং হইলে মানে তোমার কমপ্লিট হইলে তারপরে গ্লাস ইনস্টল করা শুরু করব।
এটা দেখা না ওটা ভিডিও করা।
কি বন্ধু, একটা ড্যান্স মারো তো।
সোডা মালো।
তাই হচ্ছে ফেসবুকে ডলার ইনকাম করবে, তাই নয় ডলার জমা হয়ে আরো কিছু জমা করে।
তাপায়া মালুলা, আল্লাহ মাফ করুক। সি সি সি, এরকম কথা কইতে পারলে বন্ধু ভালোবাসাটা বুঝলো না তুমি।
তাই
হ্যাঁ
ভালোবাসা ভিডিও করি, ফেসবুকে ডলার ইনকাম করি, তুমি ভালোবাসা দিখাচ্ছ।
বাং হাই। হ্যাঁ, ini orang ah, mai bagus mi orang. এখনো এই যে বরিশাল্লা ভূত, এই বরিশাল্লা ভূতের এখনো মনে করো কাজ শেষ হয়নি। এ বরিশাল্লা, এই সুদানি, বরিশাল্লা এখনো পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারেনি। এই যে এটা আজকে কমপ্লিট হবে, তারপরে মনে করো কাজ। ওই একটা মালাস আছে ওই যে, হ্যাঁ অলস, এই যে বসে থাকে অলস, অল টাইম এটা বসে থাকে। হুম, এইখানে এই যে গ্লাসের সিলিকন দেওয়া আছে স্কালিপি করে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এই যে মহসিন সাহেব সিলিকন দিচ্ছে। মহসিন, এই যে জামাল, জামাল মালাস কি করতেছে? ওই জামাল হোমন দিয়ে আজকে কাজ করো ঠিক মতো। ঠিক আছে করলে হবে না, কাজ করতে হবে।
আর যে মাল আছে আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। এ আছে মনে করো বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ অলস। এই যে বাড়ি আছে তোমার কোথায় যেন নড়াইল। এই যে এটা এটা হলো আল্লাহর দুনিয়ার সব থেকে মাল আছে। হ্যাঁ, কি বলবো আর, এত পরিমাণ মাল আছে এটা কি বলবো আর। এই যে আর একটা আসছে, এখানে আমাদের মাল আনলোডিং হচ্ছে। সো যাই হোক, মোটামুটি এখানে কাজ চলে ভালোই, কিন্তু আজকে আকাশের অবস্থা বুঝতে পারছি না কি হয়, বৃষ্টি হয় নাকি। যদি বৃষ্টি হয় তাহলে তো আবার কাজ করা হবে না, মানে জোরে বৃষ্টি হলে সমস্যা নাই, কিন্তু মাঝে মধ্যে অল্প অল্প বৃষ্টি হয়, এতে আসলে আমাদের অনেকটা ক্ষতি হয়। যেমন না কাজ বন্ধ রাখা যায়, না কাজ চালু করা যায়, খুব একটা প্রেশানের মধ্যে থাকা যায়। এটা কি ওই লিফটিং সুপারভাইজার আসবে না তখন দিও, হ্যাঁ আসবেন এখানে একটু পরে। বন্ধু আজকে তোমার মন্তব্য কিছু বলো তো, তোমার সকাল থেকে কি সমস্যা কও। এই যে আমার বন্ধু, আমার বন্ধুর মনটা খারাপ কেন জানি না। কি হয়েছে বন্ধু তোমার, কি হয়েছে বলো? তোমার চোখ মুখ এরকম ছলছল করছে কেন, কি হয়েছে কও? যাক, বন্ধুর মনটা খারাপ কেন জানি না, হয়তো গার্লফ্রেন্ডে বকা দিছে সেই জন্য। ধন্যবাদ সবাইকে।